পটল চাষের এখন গুরুত্বপূর্ণ সময় হলেও যে সমস্ত মুড়ি পটল রয়েছে তাদের যথেষ্ট হারে যত্ন নিতে হবে। বন্ধু, আষাঢ় মাস মানেই নতুন পটলের একটা উপযুক্ত সময়। এই টাইমে পটলের যেমন বাজারিক চাহিদা থাকে, ঠিক তেমনই নতুন পটলের কিন্তু চাহিদা থাকে। যে সমস্ত চাষিরা নতুন পটল চাষ করেছেন, কোন সার দিলে অতিরিক্ত হারে আপনি খুব দ্রুত ভানাটাতে পারবেন, প্লাস যারা পুরনো চাষ করেছেন পটলের বাজার দর এখনও পঁচিশ ছাব্বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। দাম কিন্তু এই দাম কিন্তু ওঠানামা করতে পারে, কখনো বেশি কখনো কম হতে পারে। তবে আমার এলাকার কিন্তু আজকের ডেট ভিত্তিক এখনও পঁচিশ থেকে ছাব্বিশ টাকা পুরনো পটল বিক্রি হচ্ছে। তাই যেহেতু পটলের প্রচুর দাম রয়েছে, তাই এখনই গাছগুলিতে অতিরিক্ত হারে পটল ধরানোর একটা উপযুক্ত সময় রয়েছে। তাই আমাদের গাছগুলিতে অতিরিক্ত পটল ধরাতে গাছের গোড়ায় যথেষ্ট হারে খাদ্য দিতে হবে। শুধু রাসায়নিক সার না, শুধু রাসায়নিক সার দিলেই চলবে না। আমরা অনেক চাষি আছে যারা কিন্তু শুধুমাত্র রাসায়নিক সার গাছের গোড়ায় দিই, এছাড়াও যে অন্য অন্য খাদ্য উপাদান রয়েছে সেগুলো কিন্তু দিই না। গাছের যে সমস্ত খাদ্য উপাদানের দরকার হয় আর যে সমস্ত খাদ্য উপাদানের ঘাটতির ফলে গাছের কী কী রোগ দেখা যায় এই ভিডিওতে একটু ডিসকাস করে তারপরে কোন খাবারগুলি গাছের গোড়ায় দেবেন বর্ষাকালীন ক্ষেত্রে গাছগুলিতে অতিরিক্ত আপনি পটল ধরাতে সেটা নিয়ে আলোচনা করব। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। বর্ষাকালীন ক্ষেত্রে যদি তুমি পটল চাষ করতে চাও, এই পটল চাষের ক্ষেত্রে উল্লেখযোগ্য এই টাইমটা বেছে নিতে হবে। যেহেতু আষাঢ় মাসে একটা পটল চাষের একটা পটলের চাহিদা ব্যাপক থাকে নতুন পটলের। এই টাইমে নতুন পটল কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা দরে বিক্রি হয়, তবে এখনও দাম বাড়েনি, ঠিক আছে, এখন তিরিশ বত্রিশ এরকম দরে কিন্তু বিক্রি হচ্ছে। তাই আমি যে কথা বলছিলাম, যারা কিন্তু নতুন পটল চাষ করবেন বলে ভাবছেন আর দেরি করবেন না, খুব দ্রুত কিন্তু চাষ শুরু করুন। এবার চলুন বন্ধুরা, পটল গাছে কি কি খাদ্যের ঘাটতির ফলে কি কি রোগ দেখা যায়। এক নম্বরে বন্ধু, আপনি যদি পটল চাষ করে থাকেন, আপনার গাছগুলিতে যদি ফুল ফল না থাকে, যথেষ্ট হারে ফুল ফল আপনি কিছুই দেখতে পাচ্ছেন না, তাহলে বুঝবেন সেখানে কয়েকটা খাদ্যের ঘাটতি হয়েছে। যেমন এক নম্বর ঘাটতি আপনি বারে বারে দেখতে পাচ্ছেন, সেটা হলো আপনার গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কেমন কেমন হলুদ হলুদ ভাব হচ্ছে। রাসায়নিক সার ব্যবহার করছেন কেজি কেজি, তবু দেখতে পাচ্ছেন সেই গাছের পাতা কেমন সাদা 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 ভাব রয়েছে, গাছের কোনো রকম একেবারে গতি নেই, ডোকগুলো এরকম চিকন সুতোর মতো, ফুলও তো নেই, ঠিক আছে। এই সমস্যা কিন্তু হচ্ছে। যদি এই সমস্যা হয়ে থাকে তাহলে বুঝবেন আপনার জমিতে প্রচুর হারে ম্যাগনেসিয়ামের ঘাটতি রয়েছে। হ্যাঁ বন্ধু, এই ম্যাগনেসিয়ামের ঘাটতির ফলে গাছে কিন্তু পাতা হলুদ হয়। এছাড়াও কিন্তু জিঙ্কের ঘাটতির ফলেও কিন্তু গাছের পাতা হলুদ হয়। এই দুটো কারণ কিন্তু জানতে হবে, ঠিক আছে। তাই আমরা কিন্তু ম্যাগনেসিয়াম সার কিন্তু আমরা কোনো কোনো কোনোভাবে আমরা জমিতে দিই না। আমরা জিঙ্ক সালফেট দিই, কখনো ওই অ্যাগ্রোমিন সয়েল টয়েল এগুলো দিই, কিন্তু ম্যাগনেসিয়াম সার জমিতে ছড়াই না। তবে কিন্তু ছড়াতে হবে, হ্যাঁ বন্ধু। এছাড়াও রয়েছে আরও কয়েকটা ঘাটতি, যেমন পটলের পাতায় দেখবেন কিছু কিছু জায়গা পোড়া পোড়া ভাব দেখতে পাবেন, কিছু কিছু জায়গা পোড়া পোড়া ভাব। আপনি ভাবছেন ছত্রাক লেগেছে, ছত্রাকের সমস্যা। না বন্ধু, এটা ছত্রাকজনিত সমস্যা না। আমরা পটল চাষ করে দীর্ঘদিনের আমাদের কিন্তু অভিজ্ঞতা রয়েছে, একেবারে একেবারে কিন্তু দীর্ঘদিনের অভিজ্ঞতা, যার বলে পাঁচ বছরের দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে নতুন পটল চাষের ক্ষেত্রে, এবং পুরনো পটল চাষের ক্ষেত্রে তো দীর্ঘদিনের কিন্তু অভিজ্ঞতা রয়েছে।
তাই দর্শক বন্ধু বলবো, যে সমস্ত পাতাগুলিতে দেখতে পাচ্ছেন কিছু কিছু অংশ পোড়া পোড়া হয়ে গেছে, বিশেষ করে বড় পাতাগুলি, সেখানে বুঝবেন প্রচুর হারে সালফার, সালফারের ঘাটতি রয়েছে এবং তার ফলে গাছগুলিতে কিন্তু এইরকম সমস্যা হচ্ছে। হ্যাঁ বন্ধু, যথেষ্ট হারে হচ্ছে। আপনি নিজেই খেয়াল করে দেখতে পাবেন আপনার পটলের পাতা এরকম হয়েছে। আপনি দেখছেন যে আপনি জমিতে যথেষ্ট হারে কি বলা যায় কপার দিচ্ছেন, কখনো কিন্তু শেকড় ছাড়া ওষুধ স্প্রে করছেন, কখনো কিন্তু ওই কালো কালো দানা জাতীয় গাছে শেকড় ছাড়া ওষুধ দিচ্ছেন, কিন্তু কোনো রকমভাবে কিন্তু কাজ পাচ্ছেন না। এর প্রধান কারণ কি? প্রধান কারণ সালফারের ঘাটতি। সালফার কিন্তু জমিতে ছড়াতে হয়, ঠিক আছে, তাই কিন্তু দিতে হবে। এবার আপনার কি রোগ হয়েছে গাছে সেই পরিমাণে আপনি চিকিৎসা করবেন। আমি ক্রপ ডাক্তার, ঠিক আছে, আমি গাছের ডাক্তার বলা চলে, অ্যাকচুয়ালি তুমিও ডাক্তার হতে পারবে, ঠিক আছে। তাই বন্ধু আমি যে কথা বলছিলাম, যে গাছের পাতায় ওইরকম দেখা গেলে তখন কিন্তু সালফার দিতে হবে। এবারে চলে আসি পটল গাছের যদি ডোগের গতি না বাড়ে, ডোগ যদি না ছোটে তাহলে কি বুঝতে হবে? সেখানে পটাশের ঘাটতি রয়েছে। হ্যাঁ বন্ধু, পটাশের ঘাটতি রয়েছে। সেখানে তুমি কি সার দিয়েছো? কুড়ি কুড়ি তেরো চোদ্দো আঠাশ ডিএপি এইরকম সার বেশি বেশি ব্যবহার করেছো। তারপরে তুমি ব্যবহার করেছো বেশি বেশি পরিমাণে কি চোদ্দো পঁয়ত্রিশ দশ ছাব্বিশ চোদ্দো পঁয়ত্রিশ সুপালা ষোলো ষোলো এগুলো বেশি ব্যবহার করে ফেলেছো। হ্যাঁ হ্যাঁ এগুলো বেশি ব্যবহার করেছো, তার ফলে তোমার গাছে কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। তারপর আরেকটি সমস্যা কি, একেবারে গাছের ডোকটা মোটা হয়ে ডোকটা দৌড়িয়ে বেড়ানো, দেখছেন ডোক একবার দৌড়িয়ে দৌড়িয়ে ছুটছে, ব্যাপক হারে ছুটছে। তখন ভাবছো তাই তো সার বেশি হয়ে গেল। হ্যাঁ বন্ধু, সার তো বেশি হয়েছেই, এবং তার পাশাপাশি আপনার গাছে আরেকটি আরেকটি জিনিসের ঘাটতি লেগেছে, সেটা হলো পটাশের ঘাটতি। হ্যাঁ বন্ধু, পটাশের ঘাটতি যদি দেখা যায় তাহলে কিন্তু বন্ধু যথেষ্ট হারে কিন্তু আপনার পটল গাছ শুধু দৌড়িয়ে যাবে। কুড়ি কুড়ি তেরো চোদ্দো আঠাশ অ্যামোনিয়া ফসফেটযুক্ত বা নাইট্রোজেন ফসফেটযুক্ত সার যদি দিয়ে ফেলেন, গাছ যদি স্বাস্থ্যবান হয়ে যায় তাহলে দৌড়িয়ে বেড়াবে। এটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত। হ্যাঁ বন্ধু, সেই ডোগুলোকে যথেষ্ট হারে কেটে দিতে হবে, সেখানে মিরাকুলিন স্প্রে করতে হবে বা ট্রাসাইক্লিন স্প্রে করতে হবে, গাছের গতি কমবে। এবং তার সাথে সাথে একটা যে কোনো কোম্পানির জৈব পটাশ এখন বাজারে কিনতে পাওয়া যায়, ইফকো কোম্পানির হোক, সে তোমার এইচ এম পি কোম্পানির হোক, নানা রকম কোম্পানির জৈব পটাশ পাওয়া যায়, ঠিক আছে। ওটা তুমি দশ লিটারে মিনিমাম পাঁচ গ্রাম প্যাকেট দিতে হয়, ছোটো একটা প্যাকেট বেরিয়েছে, ওটা জলে গুলে দিয়ে স্প্রে করলে গাছের গতিটা ডাউন হয়ে যায় এবং তারপর পটলে কিন্তু ফুল ফল এটা সেটা আসে, ঠিক আছে। তাহলে কোন খাবারের ঘাটতির ফলে কি হচ্ছে আমি কিন্তু জানিয়ে দিলাম, ঠিক আছে। এছাড়াও বর্ষাকাল আসার সঙ্গে সঙ্গে যে সমস্ত চাষিরা পুরনো পটল রয়েছে, তারপরে নতুন পটলের কথা কিন্তু আমি বলবো, নতুন যাদের পটল রয়েছে তাদের কথা কিন্তু আমি জানিয়ে দেবো, তাই কেউ ভিডিও ছেড়ে যাবেন না। যে সমস্ত চাষিদের পুরনো পটল রয়েছে, বর্ষাকালীন ক্ষেত্রে অতিরিক্ত হারে পটল পেতে চাও, কিন্তু টিপ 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 করে এক নাগাড়ে যদি বর্ষা দেখা যায়, সেখানে কিন্তু রাসায়নিক সার বা এটা সেটা দিলে গাছের গোড়া পচা নানা রকম সমস্যার সৃষ্টি হয়, সেখানে কিন্তু কোনো রকম খাদ্য দেওয়া যায় না। সেই জন্য আগে থেকে গাছের গোড়ায় যত পারো সরিষার খোলগুলি ছড়িয়ে রাখো। হ্যাঁ বন্ধু, হালকা বর্ষা এসে এই আষাঢ় মাসের ফার্স্টের দিকেই সরিষার খোল কাঠাপ্রতি তিন কেজি বা তার তার বেশি একেবারে গাছের গোড়া থেকে অনেকটা দূর দিয়ে ছড়িয়ে রাখবে। হ্যাঁ বন্ধু, গাছের গোড়া থেকে অনেকটা দূর দিয়ে ছড়িয়ে রাখবে। পারলে মাটি চো হলে খুশনি বা পাশনির সাহায্যে সেই খোলগুলি মাটি চাপা দিয়ে দেবে, ঠিক আছে? দিলে আরও বেশি কাজ হবে। যত বর্ষা হবে না, যত বর্ষা হবে খোলের পচন হবে, তত সারের কাজ করবে। তখন সার দেওয়া লাগবে না, আপনার গাছের গোড়া পচবে না, অথচ পটল হবে, ঠিক আছে? এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত, আমরা কিন্তু প্রয়োগ করেছি, তাই তোমার মাঝে কিন্তু এই তথ্য শেয়ার করছি, ঠিক আছে? বুঝতে পারছো? বুঝতে পারছো? এই তথ্য কিন্তু আমি শেয়ার করে দিচ্ছি, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজ। এরপরে আমরা যেটা করতে হবে, এর পরবর্তী যে যে রাসায়নিক খাদ্যগুলি দিতে হবে। রাসায়নিক খাদ্য হলে বর্ষাকাল বর্ষাকাল শুরু হলেই গাছের গোড়ায় গোড়ায় দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করতে হবে। দশ ছাব্বিশ দেবেন, এক প্যাকেট সালফার দেবেন, এক প্যাকেট ম্যাগনেসিয়াম সার দেবেন এবং এক প্যাকেট জিঙ্ক সালফেট দেবেন। এই তিনটে ক্রয় করবেন বন্ধু, ষাট টাকা করে প্যাকেট পেয়ে যাবেন, পঁয়ষট্টি টাকা প্যাকেট পেয়ে যাবেন। এই তিন ছয় আঠারো, ঠিক আছে? সার কম দেবেন, সার দশ কেজি দিতেন, সার সেখানে ছ কেজি নেন, হ্যাঁ ছ কেজি নেন, বাদ বাকি টাকাগুলোই কী করেন, এই তিনটে প্যাকেট ক্রয় করুন, ঠিক আছে? যদি মনে হয় যে দাদা আমি এই তিনটে প্যাকেট একসাথে এত কিনতে পারবো না, এত কেনার আমার ক্ষমতা নেই, আমি জিঙ্ক ফিঙ্ক আমি সব এত কী করব, তাহলে তোমাকে বলবো অ্যাগ্রোমিন একটা সয়েল প্লাস নিয়ে আসো, বা তুমি নিয়ে আসো আমি যা কথা বলছিলাম জিনিম, ঠিক আছে, এটা নিয়ে আসো, এর ভিতরে জিঙ্ক বোরন কপার সবই আছে, আর বাদ বাকি একটা সালফার ক্রয় করে নিয়ে আসো, ঠিক আছে? আর পরে তুমি ম্যাগনেসিয়াম সার দিও, ঠিক আছে, তাতেও কিন্তু কাজ চলে যাবে। তবে আমার মতে জিঙ্ক সালফেট একটা ভালো কোম্পানি নেবে, ঠিক আছে, ইফকো অথবা কিন্তু বায়ারের, অথবা কিন্তু আমরা ব্যবহার করে থাকি যেটা হলো কিনা বা সরি কি বাদশা বাচ্চা বাদশা এই এইগুলো জিঙ্ক সালফেট আমরা ব্যবহার করে থাকি। বিশেষ করে নুন নুন জাতীয় জিঙ্ক সালফেট ব্যবহার করবেন, ওই পাউডার পাউডার হলুদ হলুদ পাউডার পাউডার ওটা ক্রয় করবেন না, কারণ অনেক দেখেছি যে কাঠের ডাইথান পাউডার বা কাঠের গুঁড়ো গুঁড়ো এটা সেটা কম কম দামের যে সমস্ত যে ওষুধগুলো হয় সেগুলো মিশ্রিত করে বাজারে বিক্রি করে, ঠিক আছে? নুন নুন টাইপের ক্রয় করে নেবে, ঠিক আছে? এর পরবর্তী বর্ষা যত বাড়বে তত তখন কিন্তু আবার কিন্তু পরিবর্তন করে বোরনটা দেবে, বোরন সার যেটা সারের সাথে মিশ্রিত করে দিতে হয়, এইভাবে তুমি দিতে থাকো, ঠিক আছে? তবে যদি জমির পরিমাণ তোমার দশ থেকে পনেরো কাঠা থাকে তবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে প্রয়োগ করতে থাকো, হ্যাঁ। এক প্যাকেট নিশ্চয় জিঙ্ক সালফেট, এক প্যাকেট ম্যাগনেসিয়াম সার, এক প্যাকেট কিন্তু সালফার, তিনটে একসাথে মিশ্রিত করো। দশ কাঠা জমি হলে ছ কেজি সার নাও, বেশি পরিমাণে নিতে হবে না, সার সারের পরিমাণ বর্ষাকালে এসে কমিয়ে দাও। দিলে কী হবে, জিঙ্ক সালফেট যে সার ফার যেটাগুলি দিয়েছো এগুলো দীর্ঘস্থায়ী হাই টেম্পারে কাজ করবে, দীর্ঘস্থায়ী কাজ করবে। তুমি যে রাসায়নিক সার দাও না, পনেরো দিনে বেশি কাজ হয় না, পনেরো দিনে বেশি ফুলফল আসে না। আমি কথা দিলাম, তুমি রাসায়নিক সার দশ ছাব্বিশ নাও, তার সাথে সাথে এগুলো মিশ্রিত করে প্রয়োগ করো, এক মাসের উপরে কাজ করবে, এক মাসের উপরে। অবশ্যই সরিষার খোল দিয়ে তবে কিন্তু দিতে হবে, এক মাসের উপরে কাজ করবে, হ্যাঁ। আর যারা নতুন পটল চাষ করেছো, দাদা আমি খুব দ্রুত বান আটাতে চাই, কি করব দাদা, বান আটাতে চাই, এই এই যে এই গাছের মতো এরকম পটল ধরাতে চাই দাদা, এই গাছের মতো এরকম পটল আমার দরকারই দরকার, আমি কি করব, আমি কি, আমার কি করণীয়? হ্যাঁ তোমারও করণীয় রয়েছে, হ্যাঁ বন্ধু তোমারও করণীয় রয়েছে। তোমার কি করণীয় রয়েছে? তোমার এখানে যথেষ্ট হারে গাছের গতি বাড়ানোর জন্য আমি যে কথা বলছিলাম, এই বর্ষাকাল আসার সঙ্গে সঙ্গে ওই চারা পটল গাছের গোড়া থেকে মিনিমাম মিনিমাম দশ থেকে দশ ইঞ্চি দূর দিয়ে সরিষার খোল আগে ছড়িয়ে দাও। হ্যাঁ সরিষার খোল আজকে ভাঙিয়েছো, আজকে তুমি ভাঙিয়েছো সেটা গুঁড়ো করে নিয়ে কালকে ছড়াচ্ছে, তাহলে কিন্তু গাছের গোড়া পচে যাবে, গাছের গোড়া কিন্তু গাছ কিন্তু মারা যাবে। সরিষার খোল মিনিমাম ঘরে দশ থেকে বারো দিন ফেলিয়ে রাখতে হয়, গুঁড়ো করে এনে ফেলিয়ে রাখতে হয়, কারণ সরিষার খোলে একটা অ্যাকশান থাকে, বুঝতে পেরেছো? অ্যাকশান না বেরিয়ে গেলে কিন্তু কাজ হয় না। তাহলে কি করতে হবে, সেটা এনে ঘরে ফেলিয়ে রাখলে মিনিমাম পাঁচ দিন ফেলিয়ে রাখলে হবে। ফেলিয়ে রাখলে নিয়ে তারপরে গুঁড়ো করে গাছের গোড়ায় ছড়িয়ে দেবেন। দেওয়ার পরে এবার খাদ্য কী দেবে? খাদ্য হিসাবে, আর যাদের সরিষার খোল আগে থেকে ঘরে এনে রাখা রয়েছে বা দোকানে অনেক দিন ধরে পড়ে রয়েছে, মানে দোকানে কিনতে গেছে অনেক দিন ধরে পড়ে রয়েছে, ঠিক আছে, সেটা তুমি ব্যবহার করতে পারো, ঠিক আছে। যারা কিন্তু সরিষার খোল ঘান থেকে ভাঙাও, ঠিক আছে, দেখা যাচ্ছে আজকে তুমি তেলটা হাতে পেয়েছো, তার খোলটাও তোমার দিয়েছে, সেই খোলটা সদ্য দেবে না, ঠিক আছে, বুঝতে পেরেছো? দোকান থেকে এনে গুঁড়ো করে দিয়ে দাও, ওতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে এবার এবার সরিষার খোল দিয়ে দিলে, দেওয়ার পরে তোমার একটা কাজ করতে হবে। গাছ তো ছোট, তাহলে গাছের এখনো শেকড় বেশি পরিমাণে ছাড়েনি, ছেড়েছে ছাড়েনি। অ্যাগ্রোমিনের এই শেকড় ছাড়া ওষুধটা দিয়ে দাও, আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দিচ্ছি। অ্যাগ্রোমিনের এই শেকড় ছাড়া ওষুধটা দিয়ে দেবে, হ্যাঁ, সারের সাথে মিশ্রিত করে এই শেকড় ছাড়া ওষুধটা দিলে এক নম্বরে তুমি জিঙ্ক সালফেট একটা নিয়ে আসলে, দুই নম্বরে তুমি ম্যাগনেসিয়াম সার নিয়ে আসলে, আর আর সেই সঙ্গে সঙ্গে বাজার থেকে ক্রয় করতে হবে তোমার আরসিএফ এর লাল সুফলার মতো সার, কিছু পরিমাণে কুড়ি কুড়ি তেরো। দাদা এত সার দিতে বলছো কেন? হ্যাঁ, তোমার এত সার দিতে বলছে এই কারণে, একটা একটা জিনিস বিষয় একটা একটা বিষয় ভালো ভালোভাবে মনে রাখো, গাছের গতি বাড়ানোর জন্য অ্যামোনিয়া ফসফেটের দরকার, যা কুড়ি কুড়ি তেরো থেকে পাবে। তারপরে দুই নম্বরে গাছের গতি বাড়ানোর জন্য এনপিকে নাইট্রোজেন ফসফেট পটাশ, যা সুফলা থেকে পাবে। চোদ্দো পঁয়ত্রিশশো দিতে পারো, চোদ্দো পঁয়ত্রিশশো কিন্তু দিতে পারো, আমি বারণ করবো না, তবে দশ ছাব্বিশ দেবে না ছোটো গাছে, দিলে সমস্যা হবে, পরে একটা ভিডিওতে জানাবো, ঠিক আছে। তাহলে কি করবে, তাহলে কিন্তু চোদ্দো পঁয়ত্রিশ অথবা সুফলার মধ্যে যে কোনো একটা সার, ওটাই নাইট্রোজেন ফসফেট পটাশ আছে, যা গাছের গতি অতিরিক্ত হয়ে গেলেও সেটা কন্ট্রোল করে দেবে, ঠিক আছে। এবার বা এই পটাশ কিন্তু গাছকে স্ট্রং বা শক্তিশালী করে, ডোককে মোটা করবে, স্বাস্থ্যবান করবে, ঠিক আছে। তাই পটাশযুক্ত সার কোনো সুফলা দিতে হবে। এবার দিয়ে দিলে, দেওয়া দেওয়ার পর আমাদের যেটা করণীয়, তার সাথে সাথে আমি বললাম জিঙ্ক সালফেট নেবে, দশ কাঠা জমির হিসেবে বলছি, এক প্যাকেট জিঙ্ক সালফেট, এক প্যাকেট নিলে ম্যাগনেসিয়াম সার, এই দুটো এই দুটো এই দুটো একেবারে মিশ্রিত করো। আর রাসায়নিক সার কম দেবে, একেবারে প্রথম অবস্থায় কম কম দেবে, দিয়ে ওই গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে ছড়িয়ে দাও। গাছের গোড়া দেখাচ্ছে, এটা গাছের গোড়া, অনেকে ভাবি যে গাছের গোড়া এটা, এখানে এরকম জায়গায় রাসায়নিক সার দেবো, দিলে এখানে যেই দেবে না সেই গোড়া পচন ধরবে, গাছ মারা যাবে। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি বন্ধু, এই সমস্যা আমি ফেস করেছি, তাই তোমাদের কিন্তু এই সমস্যার হতে দেবো না, ঠিক আছে। এই গোড়া এইরকম জায়গা দিয়ে সার দেবে, এইরকম জায়গা দিয়ে। একটা জিনিস দেখবে, যখন একটা ইট শুকনো থাকে, অতিরিক্ত শুকনো থাকে, এক কোনায় একটু জল দিলে না, বা একটা ছাদে গেলে তুমি, ছাদ প্রচুর শুকনো, একটু জল, একটু জল যদি তুমি এক জায়গায় দাও না, সেই জলটা দেখবে যে ধীরে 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 একেবারে বড় আকার নিচ্ছে। ঠিক তেমনই সার গাছের মাটিতে যে কোনো এক জায়গায় দেবে। দেখাচ্ছে তুমি এই যে গাছের গোড়া, এই জায়গায় রাসায়নিক সারটা দিলে ওই অ্যাকশনটা ধীরে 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 গাছের শেকড়ে এসে পৌঁছাবে। হ্যাঁ বন্ধু, শেকড়ে এসে পৌঁছাবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তাই গোড়া থেকে অনেকটা দূর দিয়ে কিন্তু রাসায়নিক সার তোমরা প্রয়োগ করো। আমি কথা দিচ্ছি, তোমার গাছ খুব দ্রুত জিঙ্ক সালফেট এবং সেই সঙ্গে সঙ্গে ম্যাগনেসিয়ামের ম্যাগনেসিয়াম সার দেওয়ার ফলে এবং কুড়ি কুড়ি তেরো এবং সুফলা দেওয়ার ফলে তোমার গাছ খুব দ্রুত বানাবে, খুব দ্রুত। পরে এসে বলে যাবে, দাদা ম্যানি ম্যানি thanks, অসংখ্য ধন্যবাদ, তোমার কথা শুনে আমার কাজ হয়েছে। ঠিক আছে? তাই প্রত্যেক বন্ধুদের উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, যারা নতুন পটল চাষ করেছো, যারা কিন্তু পুরনো পটল চাষ করেছো, তারা গাছের ক্ষেত্রে এই খাদ্যগুলি ব্যবহার করো। তাই দর্শক বন্ধু, আমাদের আমি শেষে একটা কথা বলতে চাই, আমাদের ভিডিও দেওয়ার টাইমটা আমি পরিবর্তন করেছি সন্ধ্যা সাতটা। তাই প্রত্যেকেই সন্ধ্যা সাতটায় ভিডিও দেখার জন্য আগ্রহী থাকবেন। দুপুর দুটোয় ভিডিও দিলে ইউটিউবের কিছু টেকনিক্যাল ইস্যু হয়েছে, সেই জন্য আপনাদের কাছে নোটিফিকেশান পাঠাচ্ছে না। দুই নম্বর কথা হলো, ইউটিউব আপনাদের কাছে হোম পেজেও কিন্তু ভিডিও পাঠাচ্ছে না। এর ফলে ভিডিওতে দেখবে একেবারে ভিউ কিন্তু ইনক্রিজ হচ্ছে না, মানে একেবারে ভিউ কম আসছে। মূলত আমি ভিডিও আপলোড দিই টাকা ইনকামের জন্য না, তোমাদের উপকারের জন্য, ঠিক আছে? তাই দর্শক বন্ধু, প্রত্যেকেই একটু কমেন্টে কমেন্ট করো, তোমার জেলার নামটা কমেন্ট করো, কোন জেলা থেকে ভিডিও দেখছো একটু কমেন্ট করো। প্রত্যেকেই পাঁচ সেকেন্ড টাইম দিচ্ছি, তার ভিতরে কমেন্ট করে এসো, যাও যাও, আমি পাঁচ সেকেন্ড অপেক্ষা করছি। ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে, ফোর ফাইভটা উঠে গেছে, ঠিক আছে। তাহলে এই পাঁচ সেকেন্ডের ভিতরে অনেকে কমেন্ট করে দিয়েছো এবং আর দু সেকেন্ড টাইম দিচ্ছি, এই দু সেকেন্ডের ভিতরটা লাইক করে এসো। কারণ তুমি একটা ভিডিও দেখো, আমি ভিডিও দেখে তার পরিবর্তে তোমাদের কাছে এত কিছু শেখাই, তার পরিবর্তে তোমরা কি আমাকে টাকা দাও, পয়সা দাও? কিছুই করো না। কিন্তু আমি টাকা পয়সা চাই না, একটা লাইক করে এসো। দু সেকেন্ড টাইম দিচ্ছি, তার ভিতরে একটা লাইক করে এসো, যাও। ওয়ান টু, লাইক করলে অনেকে লাইক করে দিলে, ঠিক আছে, অনেক লাইক করে দিলে আজকে লাইকের সঙ্গে একশোটা, দেখবো কে কে লাইক করে একশোটা লাইক পূর্ণ করে দেয়, ঠিক আছে। আর যেই লাইক করবে তার জেলার নামটা লিখে যাবে, হ্যাঁ জেলার নামটা লিখে যাবে, পাশে একটু তোমার নামটাও লিখে যেতে পারো, কারণ পরবর্তী দিনে ভিডিওতে আমি অ্যানাউন্স করে দেবো যে এই দর্শক বন্ধু লাইক করেছে, এই দর্শক বন্ধু আমাকে সাপোর্ট করেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বুঝতে পেরেছো? এবং সেই সঙ্গে সঙ্গে ভিডিওটা পারলে একটু শেয়ার করে দেবে, এই ফেসবুকে একটু শেয়ার করে দিলে, ঠিক আছে, আর একটু হোয়াটসঅ্যাপে কারোর কাছে শেয়ার করে দিলে, ঠিক আছে, একটু শেয়ার করে দেবে, পারলে শেয়ার করবে, নাহলে শেয়ার করতে হবে না। আর যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে আসো, যাও। আবার তোমার জন্য পাঁচ সেকেন্ড টাইম দিলাম, এই পাঁচ সেকেন্ডের জন্য সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে পৌঁছায়। আর যারা কিন্তু ভিডিও দেখছো সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই পাঁচ সেকেন্ডের ভিতরে যাদের মনে যা প্রশ্ন আছে চাষ সম্পর্কে প্রশ্ন করো, আমি রিপ্লাই দিয়ে দেবো, আমি কথা দিচ্ছি।
পুরো একেবারে সাতটায় ভিডিও আপলোড হবে, আটটার ভিতরে তুমি রিপ্লাই পাবে, আটটার মধ্যে আমি রিপ্লাই দিয়ে দেবো। হ্যাঁ বন্ধু, কথা দিচ্ছি। তাই পাঁচ সেকেন্ড টাইম দিচ্ছি, যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, আর যারা কিন্তু রিপ্লাই সমস্যা নিয়ে ভুগছো প্রশ্ন করো, রিপ্লাই দেবো। এতদিন রিপ্লাই দিতে পারিনি এরকম সমস্যার কারণে, এখন আমি রিপ্লাই দিয়ে দেবো। যেদিনকারের ভিডিও সেদিনই রিপ্লাই দিয়ে দেবো, তাহলে আমার কমেন্ট হাজার হাজার এসে জমা হবে না, ঠিক আছে? One two three four five, ঠিক আছে? যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা পুরোপুরি কন্টিনিউস করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইক কমেন্ট শেয়ার প্রত্যেকেই যারাই করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল সন্ধ্যা সাতটায়। সেই পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। টাটা।